ভালো আছে।
নমস্কার বন্ধুরা, বিনায়ক ডেভেলপারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, বিনায়ক ডেভেলপার। আমাদের অফিসের ঠিকানা 322 রায়ডাঙ্গা মেন রোড, কলকাতা রুবি, নারকেলবাগান জিএসটি ভবন। তো আজ আমরা সুন্দর আরও একটা প্রজেক্টের ভিডিও নিয়ে এসেছি। এটা দুর্গাপুজো অফারে জমি বিক্রি। এই জমিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন রুবি হসপিটাল থেকে 5 কিলোমিটার 6 কিলোমিটারের মধ্যে। খুব সুন্দর, এখনই নিয়ে বাড়ি করতে পারবেন। উঁচু জমি, ইলেকট্রিক আছে, জল ইলেকট্রিক পেয়ে যাবেন আপনারা। খুব প্রজেক্টগুলো দলিল প্রপার্টি মিউটেশন করা, পুরো কাগজ ক্লিয়ার, ট্যাক্স মিউটেশন করা জমি। আপনারা প্রজেক্টগুলো দেখুন। আরবানা থেকে 1 কিলোমিটার এসে, 1.5 কিলোমিটার এসে আপনার এটা উচ্চপোতা মোড়, মোড়ের পাশেই আমাদের এই প্রজেক্ট। এটা 20 ফুট রোড আছে, একটু বর্ষাতে জঙ্গল হয়ে গেছে, তাই এই হচ্ছে 20 ফুট রোডের। এটা আমাদের নতুন প্রজেক্ট দেখছেন। এটা এই 20 ফুট রাস্তা সোজা চলে গেছে, সোজা চলে গেছে। সব প্লটিংয়ে সব নিয়েছে। আর এই দিকটা 20 ফুট রাস্তা। তো এখানে কিছু প্লট আমাদের 2 কাঠা, 3 কাঠা, 4 কাঠা পাশাপাশি নিয়ে আপনারা 10 কাঠা জমিও নিতে পারেন। এসব প্রজেক্ট হয়েছে দেখছেন, বাউন্ডারি করা, পিলার পোঁতা, এসব পিলার পোঁতা আছে পরস্পর। তো এসব বাড়িঘর করছে, কেউ কেউ থাকছে এখানে আছে, দেখছেন সব থাকছে। তো এই প্লটে জমি একদম কলকাতার কাছে, এটা 1.5 কিলোমিটারের মধ্যে রুবি থেকে। তো আমরা 7 লক্ষ টাকা কাঠা দিয়ে দিচ্ছি। সব মিউটেশন করা আছে জমি, এলার মিউটেশন করা দেখছেন, প্রচুর বাড়িঘরও হয়ে গেছে। আর হচ্ছে এই ভরা বর্ষাতে দেখছেন, তো এখানে কোনো জল নেই, দেখছেন উঁচু জমি, খুবই কাছে কলকাতার। তো আপনারা পেয়ে যাচ্ছেন, সব প্রচুর বাড়িঘর হচ্ছে দেখছেন। 7 লক্ষ টাকা কাঠা, 2 কাঠা থেকে শুরু করে আপনারা 10 কাঠা বা 1 বিঘে জমিও নিতে পারেন। এলার মিউটেশন করা, খুবই ভালো জমি, পরিবেশটাও ভালো, প্রচুর বাড়িঘর হচ্ছে, কলকাতার খুবই কাছে, 1.5 কিলোমিটারের মধ্যে রুবি হসপিটাল। আর আরেকটা রাস্তা এপারে বাঁদিকে গেলে আপনারা ভৌমিক মার্বেল যেতে পারেন, জগদীপতা বা গড়িয়া। এ হচ্ছে জমি, পুরো প্রজেক্ট। এটা খেয়াদা মেন রোড, রুবি হসপিটাল থেকে 5.5 কিলোমিটার এসে এটা খেয়াদা মেন রোড, এটা 70 ফুটের মেন রোড। তো এই যে দেখছেন, এই যে জমিটা উঁচু জমি, এইটা 6.5 কাঠা মতো আছে, বাস্তু করা, রেকর্ডে বাস্তু। তো পরিবেশ এখানে সব বাড়িঘর হয়েছে। তো এই মেন রোডে অন রোড, এখানে আপনি দোকান করতে পারবেন, বাড়ি করতে পারবেন। এই জমিটা 11 লাখ টাকা কাঠা চাইছে, মেন রোড যেহেতু অন রোড। আর এখান থেকে ভিতরে জমি, কিছু জমি আছে। ওই যে দেখছেন ওই আগের যে মোড়টা অটো স্ট্যান্ড, ওটা হচ্ছে খেয়াদা স্কুলের মোড়। এখান থেকে 2-3 মিনিট গেলে স্কুলের মোড়, খেয়াদা স্কুল। তার আগে আমাদের এই প্রজেক্ট 20 ফুট রাস্তা নামছে। এই যে দেখছেন, এটা হচ্ছে 20 ফুট রাস্তা নামছে এই প্রজেক্ট। এই রাস্তার ডান দিক বাঁ দিক যদি আপনারা জমি নেন তাহলে 4 লক্ষ টাকা, 4.5 লক্ষ টাকা কাঠা পাবেন। কিছু জমি আমরা দেখাবো, যেমন এই জমিটা আমরা কিনে বাউন্ডারি করে দিয়েছি, গেট লাগিয়ে দিয়েছি। তো এরকম সেম আপনারা নেবেন, নিয়ে আমরা নিজেরা বাউন্ডারি দিতে পারেন বা আমাদের দ্বারাই বাউন্ডারি দিয়ে নিতে পারেন। মেন রোড থেকে এসে এটা 20 ফুট রোড। তো এই 20 ফুট রোডের ফার্স্ট প্লটে নিলে আমাদের এই যে পিলার পোঁতা দেখছেন, এই যে এই পিলার পোঁতা দেখছেন, এই পিলার থেকে আর এই পিলার, আর এই যে ইলেকট্রিক বসে গেছে। তো এটা হচ্ছে 16 ফুট রাস্তা আর এই মেন রোড 20 ফুট। তো এখান থেকে আপনারা এই জমিটা নিতে পারেন। এই ফার্স্ট প্লটে এখানে আপনার পেয়ে যাবেন প্রায় 15 কাঠা জমি, এটা 4 লক্ষ টাকা কাঠা পেয়ে যাবেন। বাড়িঘর হচ্ছে সব, খুব সুন্দর পরিবেশ, ভিতর দিকে আরও বাড়িঘর হয়েছে। তো এই ফার্স্ট প্লটে আপনারা উঁচু জমি দেখছেন, উঁচু জমি, এই বর্ষাকালে ভরা বর্ষাতে তবু দেখুন কোনো জল নেই, কিছু নেই, উঁচু জমি, এটা নিতে পারেন। 4 লক্ষ টাকা কাঠা, মিউটেশন করা, এলআর করা, খুব সুন্দর পরিবেশ, এরকম সব বাউন্ডারি করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এমনি 2 কাঠা, 3 কাঠা, 5 কাঠা, 10 কাঠা প্লট করা আছে, সেগুলোও নিতে পারেন। ভিতরে জমি, সেগুলো 3.5 বা 4 লাখের একটু কম পড়বে। এটা আপনারা রুবি থেকে আসছেন 5.5 কিলোমিটার, আর এদিকে রাস্তাটা ডান দিকে ইউটার্ন হয়ে ঘুরে যাচ্ছে সোনারপুর, সেও 5 কিলোমিটার। আর বাঁদিকে 2 কিলোমিটার গেলে আপনার জলপথ, যেটা আপনার বাসন্তী হাইওয়ে, সায়েন্স সিটি থেকে বাসন্তী যাচ্ছে, ওটা হচ্ছে 2 কিলোমিটার। তো এই হচ্ছে প্রজেক্ট, ইলেকট্রিক আছে, খুব সুন্দর পরিবেশ, এখনও নিয়ে বাড়ি করতে পারবেন সঙ্গে সঙ্গে।
খেয়াদা স্কুলের আগে প্রজেক্টগুলো দেখলেন, আশা করি আপনাদের পছন্দ হবে। আপনারা রুবি থেকে যাচ্ছেন 5 কিলোমিটার, 5.5 কিলোমিটার আর একটা 6 কিলোমিটার। আর ওখান থেকে বাসন্তী হাইওয়ে, যেটা সায়েন্স সিটি থেকে বাসন্তী গেছে, সেই বাসন্তী হাইওয়ে ওখান থেকে 2.5 কিলোমিটারের মধ্যে। তো ওখান থেকে সোনারপুর 6 কিলোমিটার। আপনারা যদি আরেকটু 1 কিলোমিটার গেলে আরও 2 লাখ টাকা কাঠা, আর তার থেকে আরও 9 কিলোমিটার গেলে আপনারা 1 লক্ষ টাকা কাঠা জমি। এরকম প্রচুর প্রজেক্টে আমাদের ওদিকে জমি আছে। যত আপনারা রুবির কাছে, কলকাতার কাছে আসবেন, সেই জমিগুলো একটু বেশি দাম পড়বে, 5 লাখ, 6 লাখ, 8 লাখ, 10 লাখ টাকা। কিছু জমি ব্যাংক লোনে নিতে পারবেন। এই জমিগুলো পঞ্চায়েতের মধ্যে পড়ছে আর খুবই তাড়াতাড়ি কর্পোরেশন হয়ে যাবে। যারা রেগুলার ট্রেনে যাতায়াত করেন নামখানা, কাকদ্বীপ বা ক্যানিং থেকে, তাদের জন্য সুবিধা, এক্ষুনি ভাড়া বাড়ি না থেকে আপনারা এই জমিগুলো নিয়ে বেড়া বাড়ি করে অন্তত বসবাস করে থাকতে পারবেন। আপনাদের ভাড়া দিতে হবে না, সেই সুবিধাটা আপনারা পেয়ে যাবেন। তার জন্য আমরা মধ্যবিত্ত মানুষদের জন্য আমরা কিস্তিতে জমি দিচ্ছি। আপনারা 50% টাকা দিয়ে মাসে মাসে কিস্তিতে, 1 বছর 1.5 বছরের কিস্তিতে আপনারা নিতে পারবেন। তো এরকম জমি বাড়ির প্রচুর ভিডিও আছে, যেগুলো গড়িয়াতে কিছু জমি আছে, কিছু সোনারপুরে আছে, না কিছু নরেন্দ্রপুরে আছে। তো আপনাদের কোথায় প্রপার্টি লাগবে, কতর মধ্যে লাগবে, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন। ফোনে অনেক সময় ব্যস্ত থাকি, তার জন্য আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। সেকেন্ড নাম্বারটায় 9038387870 নাম্বারে হোয়াটসঅ্যাপে জানাবেন আপনাদের কত বাজেটের মধ্যে জমি চাইছেন। এরকম জমি বাড়ি প্রপার্টি পেতে আমাদের এই বিনায়ক চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর পুজো যে অফার আছে, পুজো অফার হলো আপনারা জমি নিলে মিউটেশনটা আমরা করে দিচ্ছি, আর মাটিটা আমরা ফেলে রাস্তা সমান মাটি ফেলে দেবো। এটা হচ্ছে পুজো অফার, আপনারা পেয়ে যাবেন। তো আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।